অনেক জ্বালাইছেন সবাই। আজ থেকে কাউরে খুনের হুমকি দেওয়ার আগে অন্তত একবার ভাইবা চিন্তা হুমকি দিবেন।
এবার কি তাহলে সেকেন্ড চেয়ারম্যানের বাবলুকে মারার অপরাধে ফাঁসি হবে? কি ঘটতে চলেছে হাবুর স্কলারশিপ নাটকটির তিনশো আটতম পর্বে? হ্যালো নাটক লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আমরা সকলে হাবুর স্কলারশিপ নাটকটির তিনশো সাততম পর্ব দেখে নিয়েছি। সেখানে আমরা সুন্দর সুন্দর এবং ধামাকা ধামাকা কাহিনী দেখতে পেরেছি। এখন আমরা সকলে ওদের আগ্রহ সহকারে বসে রয়েছি নাটকটির তিনশো আটতম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তাই আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে সবার আগে জানিয়ে দেব নাটকটির তিনশো আটতম পর্বে কী কাহিনী ঘটতে চলেছে এবং আপনারা কি করলে সবার আগে নাটকটির তিনশো আটতম পর্ব দেখতে পারবেন। এর জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু হাবুর স্কলারশিপ নাটকটি আরও মজার হতে যাচ্ছে, কেননা আমরা আগামী পর্বে মানে তিনশো আটতম পর্বে আরও সুন্দর সুন্দর কাহিনী দেখতে পারবো। আমরা কিন্তু প্রথমেই দেখতে পারবো এখন কিন্তু সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের লোকজনরা কিন্তু ফেসে যাবে, কারণ তারা কিন্তু এখন বাবলুর কোনো খোঁজ দিতে পারবে না। তার জন্য কিন্তু বাবলুর আব্বা এখন তিথিকে বলবে, তুমি যেহেতু আইনজীবী, তুমি এর সঠিক বিচার করে দেবে। এরপরে কিন্তু তিথি বলবে, কেন এখন আমি আপনার বিচার করব কেন? আপনি তো একটা খারাপ লোক এবং আপনি তো এতদিন সেকেন্ড চেয়ারম্যানের সঙ্গে ছিলেন এবং সেকেন্ড চেয়ারম্যানের সাথে থেকে অনেক খারাপ কাজ করেছেন। আমি আপনার ছেলেকে খুঁজে দিতে সাহায্য করব না, এখন সেকেন্ড চেয়ারম্যানের কাছে যান। তারপরে কিন্তু হাবু তিথিকে বুঝাবে। এরপরে কিন্তু বাদলকে খোঁজার এবং বাদলের কি হয়েছে সেটা বের করার জন্য কিন্তু তিথি কাজ করবে। মূলত আমরা এই সকল কাহিনী দেখতে পারবো নাটকটির তিনশো আটতম পর্বে। তো বন্ধুরা, এখন আপনাদের বলে দিচ্ছি নাটকটির তিনশো আটতম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তবে তার আগে অবশ্যই আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, নাটকটির পরবর্তী পর্ব মানে তিনশো আটতম পর্ব দেখতে পারবেন বারোই ডিসেম্বর সন্ধ্যা সাতটার সময় মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই আপনাদেরকে মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটির উপর লক্ষ্য রাখতে হবে। তবে যখন এই নাটকটির পরবর্তী পর্ব চলে আসবে সবার আগে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ তিনশো সাততম পর্ব নিয়ে এক্সপ্লেন অ্যান্ড রিভিউ করব এবং ভিডিও শেষের দিকে আপনাদের জানিয়ে দেব নাটকটির তিনশো আটতম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে এবং নাটকটির তিনশো আটতম পর্বে আমরা কী কী কাহিনী দেখতে পারবো, সকল কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি রোদেলার বাড়িতে যে আসছে মারজান, মানে মারজানের ফ্রেন্ডের বাড়িতে, তো তাদের বাড়িতে চাকর বাকর আছে, তারাও কিন্তু এখন জেনে গেছে যে আসলে মারজান একটা বড় লোকের মেয়ে, তাই কিন্তু চাকর বাকররাও কিন্তু এখন মারজানকে অনেক ভালোবাসতেছে। মানে চাকর বাকররা বলতেছে, আপা আপনার কোনো জামা কাপড় আছে কিনা, তাহলে আমাকে দেন, আমি আপনার জামা কাপড় ধুয়ে দিচ্ছি। তো এরপরে মারজান বলতেছে মানে না, ধোয়ার কিছুই নেই। আর আসলে কিন্তু মারজান অহংকারী না, সে বড় লোকের মেয়ে হলো সে কিন্তু সিম্পলভাবে থাকতে পছন্দ করে। মূলত আসলে এই যখন মারজান আর কি রোদেলাদের বাসায় আসছিল তখন কিন্তু এই চাকর বাকররাও কিন্তু মারজানকে সম্মান দেয়নি, ভেবেছিল হয়তো বা কোনো একটা গরিব ঘরের মেয়ে। কিন্তু যখন শুনতে পারছে যে আসলে মারজান একটা হচ্ছে বড়লোকের মেয়ে, তার বাবার অনেক বড় ফ্যাক্টরি রয়েছে, অনেক জায়গা সম্পত্তি বা টাকা পয়সা রয়েছে, তো তাই কিন্তু এখন চাকর বাকররাও কিন্তু তাকে সম্মান দিতেছে। মূলত এখন মারজান জিজ্ঞাসা করেছে চাকরকে যে তুমি তাহলে গরিবদের সম্মান করতে না, মানে আমি যদি গরিব হতাম তাহলে কি আমাকে সম্মান করতে না? তো এরপরে আর কি মারজান মানে সেই চাকর বলতেছে না ম্যাডাম, মানে হ্যাঁ ম্যাডাম, আপনি যদি গরিব হতেন তাহলে আপনাকে আমি পাত্তা দিতাম না বা আপনাকে আমি সম্মান দিতাম না।
মারজান কিন্তু বলতেছে যে আসলে পৃথিবীটা কত অদ্ভুত, তাই না? যার টাকা আছে সেই আসলে সব কিছু করতে পারে। এটা কিন্তু তার মানে রোদেলাদের যে চাকর রয়েছে তাকে বলতেছে। মূলত এখানে রোদেলাদের চাকর কিন্তু একটা কথা বলে ফেলছে, সেটা হচ্ছে যে ম্যাডাম আপনার যে হাজবেন্ড মানে স্বামী, তার আসলে কত টাকা রয়েছে, আমি কতদিন বসে আপনাদের সেই টাকা গুনতে পারবো। তো এখন দেখি আমরা মারজান কি উত্তর দেয়। তো আমরা দেখতে পারলাম মারজান কিন্তু তাদের চাকরকে বলছে যে তুমি কাজ করো, এই কথা বলে সে কিন্তু এখন সোফা থেকে উঠে গেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড চেয়ারম্যান আম্মা যে ফিরে আসছে, ফিরে এসে কিন্তু এখন আবার অসুস্থ হচ্ছে, মানে এখন ঔষধ বষধ খাইয়ে দিচ্ছে আর কি জরি।
তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মারজান কিন্তু সে ভাবতেছে মানে এক মাসের মধ্যে যদি হাবু তাকে খুঁজে না বের করে তাহলে মারজান দেশ ছেড়ে চলে যাবে, এবার কখনোই হাবুর কাছে ফিরে আসবে না, এটা কিন্তু মারজান বলতেছে। তো আপনাদের কি মনে হয় হাবু কি এক মাসের মধ্যে মারজানের সঙ্গে দেখা করবে নাকি মারজান দেশ ছেড়ে চলে যাবে? তো মারজান যখন গ্রাম মানে গ্রাম ছেড়ে আসছিল তখন কিন্তু মারজান একটা কথা বলে আসছিল, যদি আর কি হাবু তার সঙ্গে শহরে আসতো তাহলে কিন্তু আজ এই কাহিনী হতো না। তো যখন মারজান কি গ্রাম ছেড়ে চলে আসছিল তখন কিন্তু বলছে হাবুকে, তুমি যদি আমার সঙ্গে ঢাকায় চলো তাহলে আমি তোমার সঙ্গে থাকবো, আর যদি তুমি আমাকে আমার সঙ্গে ঢাকায় না যাও তাহলে তুমি আমাকে চিরজীবনের জন্য ভুলে যাও। তো সেই কথাটা আর কি মারজান ভাবতেছে।
মূলত আজকে আর কি আমরা তো সকলেই জানি যে তিথি আইনজীবী হয়েছে, মানে উকিল হয়েছে, তাই আর কি সে আজকে প্রথম কোর্টে যাচ্ছে প্র্যাকটিস করতে। তো সেটার জন্য আর কি হাবুর কাছে দোয়া চাচ্ছে। মূলত আসলে এর পিছনে অবদান কিন্তু হাবুর অনেক রয়েছে, মূলত হাবুর কারণেই কিন্তু তিথিরা লেখাপড়া করতে পারতেছে। তো এরপর হাবু বলতেছে তোরা এক একটা আমাদের রত্ন গ্রামের, এসব কথা বলতেছে। তো এরপর দেখি আমরা কি হয়। আর আমরা দেখতে পাচ্ছি আর তখনই কিন্তু বাবলুর আব্বা চলে আসছে এবং হাবুকে বলতেছে আমার বাবলু কই, তোমার পোলাপান নাকি মেরে গাঙ্গে ফেলে দিচ্ছে আমার বাবলুকে, এটা বলছে সেকেন্ড চেয়ারম্যান লোকজন, এটা কিন্তু বলতেছে। মূলত এখানে হাবু বলতেছে তার লোকজনের কথা, মানে তার ফ্রেন্ড সার্কেলের কথা, মানে তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা রয়েছে বা তার ভাই ব্রাদার যারা রয়েছে তারা কখনো কিন্তু খারাপ কাজ করে না। মানে সে বলতেছে আমার ভাই ব্রাদার বা ফ্রেন্ড ফ্রেন্ড যারা রয়েছে তারা কখনো একটা অন্য লোকের ফল ছিঁড়ে না, মানে না বলে ছিঁড়ে খেয়েছে এরকম কোনো রেকর্ড আছে? আর তারা আপনার বাবলুকে মেরে ফেলবে, এটা কোনো কথা? এটা কিন্তু বাবলুর আব্বাকে বলতেছে। তো এরপরে বাবলুর আব্বা আসলে বুঝতে পারবে যে সেকেন্ড চেয়ারম্যানের এবং সেকেন্ড চেয়ারম্যানের লোকজন তারাই হয়তো বা বাবলুকে কিছু করেছে।
মূলত এখানে বাবলুর আব্বা কি তিথির কাছে এখন সহযোগিতা চাচ্ছে। মূলত তিথি যেহেতু আইনজীবী হয়েছে বা উকিল হয়েছে, তাই এখন তিথির কাছে সহযোগিতা চাচ্ছে। মূলত আসলে এখন তিথি বলতেছে, কেন আমরা এখন তোমাকে সাহায্য করবো কেন, তোমার তো সেকেন্ড চেয়ারম্যান রয়েছে, সেকেন্ড চেয়ারম্যানের লোকজনরা রয়েছে, তারা তোমাকে সাহায্য করবে, আমরা কোনো সাহায্য করতে পারবো না। তো আপনাদের কি মনে হয় যে আসলে এখন তিথি সাহায্য করা উচিত বা উচিত কিনা, সেটা অবশ্যই আপনারা পার্সোনালি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে হাবু বা তিথির এখন বাবলুর আব্বার পাশে দাঁড়ানো উচিত, কারণ তাহলে হয়তো বা বাবলুর আব্বা ভালো হয়ে যাবে, কারণ সে বুঝতে পারবে সেকেন্ড চেয়ারম্যান যে আসলে খারাপ সে কিন্তু আগেও জানতো, কিন্তু আসলে খারাপ মানুষরা কখনোই ভালো হয় না, তারা সবসময় চায় অন্যের ক্ষতি করা। তাই কিন্তু এখন বাবলুর আব্বাও হয়তো ভালো হয়ে যেতে পারে যদি তারা আর কি পাশে থাকে। তো এখন আপনাদের বলে দিচ্ছি নাটকটির পরবর্তী পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তবে তার আগে অবশ্যই আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং আপনাদের জেলার নাম আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তাই অবশ্যই আজকের এই ভিডিওটি মানে ভিডিওতে আপনাদের জেলার নাম কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো নাটকটির পরবর্তী পর্ব মানে তিনশো আটতম পর্ব আপনারা দেখতে পারবেন বারোই ডিসেম্বর সন্ধ্যা সাতটার সময় মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই আপনাদেরকে সাতটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যখন এই যে চ্যানেলে এই নাটকটির পরবর্তী পর্ব আসুক না কেন, সকল সবার আগে আমি কিন্তু আমার এই চ্যানেলে আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।